আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Islamic One Voice. হযরত সোলাইমান আলাইহিসসালামের মৃত্যুর বিস্ময়কর সেই ঘটনা আপনাদের সামনে আজকে বলতে চলেছি। চলুন দেরি না করে শুরু করা যাক। হযরত সোলাইমান আলাইহিসসালাম অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী ছিলেন। কেবল সমগ্র বিশ্বের নয়, বরং জিন জাতি, অঙ্কুল ও বায়ুর উপরও তার আদেশ কার্যকর ছিল। কিন্তু এত সব উপায় উপকরণ থাকা সত্ত্বেও তিনি মৃত্যুর কবল থেকে রেহাই পেলেন না। নির্দিষ্ট সময়ে তার মৃত্যু আগমন করেছে। বাইতুল মোকাদ্দাসের নির্মাণ কাজ হযরত দাউদ আলাইহিসসালামের শুরু করেছিলেন এবং হযরত সোলাইমান আলাইহিসসালাম তা শেষ করেন। তার মৃত্যুর পূর্বে কিছু কাজ অবশিষ্ট ছিল। কাজটি অবাধ্যতা প্রবণ জিনদের দায়িত্বে ন্যস্ত ছিল। তারা হযরত সোলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যু সংবাদ অবগত হতে পারলে তৎক্ষণাৎ কাজ ছেড়ে দিত, ফলে নির্মাণ অসমাপ্ত থেকে যেত। হযরত সোলাইমান আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে এর ব্যবস্থা এই করলেন যে মৃত্যুর পূর্বক্ষণে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার মেহরাবে প্রবেশ করলেন। মেহরাবটি স্বচ্ছ কাচে নির্মিত ছিল, বাইরে থেকে ভিতরের সবকিছু দেখা যেত। তিনি নিয়মানুযায়ী এবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন, যাতে আত্মা বের হয়ে যাওয়ার পরও দেহ লাঠির সাহায্যে স্বস্থানে অনড় থাকে। যথাসময়ে তার আত্মা দেহপিঞ্জর ছেড়ে গেল, কিন্তু লাঠির উপর ভর করে তার দেহ অনড় থাকায় বাইরে থেকে মনে হতো তিনি এবাদতে মশগুল রয়েছে। কাছে গিয়ে দেখার সাধ্য জিনদের ছিল না। তারা জীবিত মনে করে দিনের পর দিন কাজ করতে লাগল। অবশেষে এক বছর অতিক্রান্ত হয়ে গেলে বাইতুল মোকাদ্দাসের নির্মাণ কাজও সমাপ্ত হয়ে গেল। হযরত সোলাইমান আলাইহিসসালাম এর লাঠিতে আল্লাহ তাআলা উই পোকা লাগিয়ে দিয়েছিলেন। কোরআন পাকে একে দাব্বাতুল আরদ বলা হয়েছে। উই পোকা ভিতরে ভিতরে লাঠি খেয়ে ফেলল। লাঠির ভর খতম হয়ে গেলে সোলাইমান আলাইহিসসালামের আশার দেহর মাটিতে পড়ে গেল। তখন জিনেরা জানতে পারল তার মৃত্যু হয়ে গেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আরও বর্ণিত আছে যে মৃত্যুর পর হযরত সোলাইমান আলাইহিসসালাম লাঠিতে ভর দিয়ে এক বছর দণ্ডায়মান থাকেন। কতক রেওয়াতে আছে, জিনরা যখন জানতে পারল যে হযরত সোলাইমান আলাইহিসসালাম অনেক পূর্বে মারা গেছেন, কিন্তু তারা টেরও পায়নি, তখন তার মৃত্যুর সময়কাল জানার জন্য একটি কাঠে উইপোকা ছেড়ে দিল। একদিন এক রাত্রে যতটুকু উইপোকা খেল সেটি হিসাব করে তারা আবিষ্কার করল যে হযরত সোলাইমান আলাইহিসসালামের লাঠি উই খেতে এক বছর সময় লেগেছে।
প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। এইরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।